দোকান বিক্রয়, দোকান বিক্রয় কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে। যারা কুষ্টিয়াতে মজমপুর গেটে দোকান খুঁজছেন কিংবা দোকান কেনার জন্য ওয়েটে ছিলেন কিংবা ভাবছিলেন, তারা এটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা দোকান, 12 বাই 12। সেক্ষেত্রে অবশ্যই মজমপুর গেটে এখানে আসবেন, আসলেই পাবেন। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটাই হচ্ছে যে আঙ্কেল বসে আছে, এটাই হচ্ছে দোকান। এই দোকানটা বিক্রয় করা হবে। যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন, অবশ্যই কুষ্টিয়াতে মজমপুর গেটে আসলে আপনি ইউসুফ মার্কেটটা পাবেন এবং ইউসুফ মার্কেটে প্রথম তালাতে 7 নম্বর যে দোকানটা পাবেন, এই দোকানটা বিক্রয় করা হবে। এবং এখানে সমস্ত প্রকার বেশিরভাগই এখানে মোবাইলের পাসপত্র নিচের তলায় যে পাওয়া যায় এবং এখানে মোবাইল যে শোরুম আছে, সেক্ষেত্রে আপনার ইচ্ছা যে কোনো একটা আপনি করতে পারেন এখানে এই দোকানটা নিয়ে। সেটা আপনার নিজের পরিকল্পনাভাবে আপনার দোকানটা চালাতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শেষ সীমানা থেকে আপনার যে 7 নম্বর যে দোকানটা থেকে আমরা যে বাইরে আসছি এবং বাইরে থেকেও আপনারা বুঝতে পারবেন যে মজমপুর গেট থেকে ইউসুফ মার্কেটের ভিতরে কেমন পরিবেশ। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করবেন। এবং কুষ্টিয়া অনেক উন্নত মানের জেলা এবং সেক্ষেত্রে এখানে আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে পরিবেশটা এখানে কেমন। এবং আমরা এখানে মানুষের কাছে শুনেছি এবং সেক্ষেত্রে অনেকেই বলেছে অনেক সুন্দর জায়গা ইউসুফ মার্কেটটা, এবং সচরাচর সবাই চেনে। এক কথায় বললে যে কেউ আপনি বললে চেনবে। এবং শোনেন, আমরা যে এক ইজি বাইক ভাইয়ের কাছে শুনেছি কি বলে।
এটা মজমপুর,
মজমপুর গেট।
মজমপুর গেট।
বুঝতে পারলাম।
আমরা এই মুহূর্তে কিন্তু ইজি বাইক ভাইয়ের কাছ থেকে শুনে নিলাম এখানে স্থানীয় ঠিকানা। এবং এখানে বুঝতে পারছেন মুজামপুর যে গেটটা আছে, এখানে আপনি আসার পর দেখবেন যে চারতলা একটা ফাউন্ডেশন, যে ইউসুফ মার্কেট, এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন এই দোকানটা। কুষ্টিয়ার মধ্যে যারা দোকান কিনতে চাচ্ছেন কিংবা ভাবছেন তারা এই দোকানটা দেখতে পারেন। এখানে আপনি কিন্তু অবশ্যই মোবাইলের কিংবা যে কোনো প্রতিষ্ঠান একটা করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এবং আমরা এখানের শহরটা একটু ঘুরেছি এবং কেমন পরিবেশ এখানে। এই পাশে কিন্তু একটা স্টেডিয়াম হচ্ছে এবং সামনে বিআরবি আছে এবং সেক্ষেত্রে এখানে কিন্তু শহরের মধ্যে অনেক উন্নত মানের পরিবেশ। সেক্ষেত্রে যারা কুষ্টিয়ার মধ্যে দোকান নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বরটি দেওয়া ছিল অবশ্যই নম্বরে যোগাযোগ করবেন। এবং দামটাও বলা হয়নি এবং দামটা সেক্ষেত্রে বলা হয়েছে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চায় সেক্ষেত্রে ওই নম্বরে যোগাযোগ করলেই আলোচনা সাপেক্ষে বলা হবে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই ওই নম্বরে কল দিলেই আপনি ওই দোকানটা কিনতে পারবেন। এবং কুষ্টিয়া মজমপুর গেটে আসলে কিন্তু ইউসুফ মার্কেটের ভিতরে প্রথম তলায় 7 নম্বর দোকানটা পাবেন। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু আর কুষ্টিয়া একদম মেন সড়কের ইউসুফ মার্কেটটা, সেক্ষেত্রে আপনার এখানে প্রফিট আসবে এবং ব্যবসার যে কোনো ব্যবসা করলে আপনার এখানে কেনা বেচার দিকতেও অনেকটা সাফল্য পাওয়া যাবে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে পরিবেশ অনেক অনেক ভালো এবং এখানে উন্নত মানের একটা শহর বলা হয় কুষ্টিয়াকে। সেক্ষেত্রে যারা নিতে চান কিংবা নেবেন অবশ্যই এখানে এসেই সরাসরি দেখে কিন্তু নিতে হবে। এবং আমাদের ভিডিওর মধ্যে অনেকেই কিছু বুঝতে পারেন কিংবা বুঝতে পারবেন না, সেক্ষেত্রে সরাসরি আসলে আপনি আরও সরাসরি চোখকে দেখলে আপনার বিশ্বাসযোগ্য হবে। সেক্ষেত্রে অবশ্যই সরাসরি এসে কিন্তু দেখলেই মনে হয় বেটার হবে। আসসালামু আলাইকুম। যারা নেবেন অবশ্যই কুষ্টিয়াতে আসবেন। সেক্ষেত্রে ভালো থাকবেন, খোদা হাফেজ। পরবর্তী আবারও একটা ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।